আরবের জাস্ট গরমে যদি একটা ওমরা করেন তাহলেই বুঝতে পারবেন যে গরমটা কেমন হতে পারে কয়েকদিন আমরা আমাদেরকে রাস্তায় নামাজ পড়তে হয়েছে এত ভিড় ছিল ওখানে সেজদা দেওয়ার মতো কোনো পরিবেশ থাকে না এত এত মানে গরম ওখানে দাঁড়িয়ে থাকলে আপনার পায়ে মানে ফসকা পড়বে ওখানে একটা মানুষকে সারাদিন শুইয়ে রাখা হলে উত্তপ্ত বালুর মধ্যে উপরে যদি পাথর চাপা দেওয়া হয় আর সে তখনও বলতে বলতে থাকছে আহাদ আল্লাহ এক আল্লাহ এক তাহলে তার ইমানের জজ্বা চিন্তা করেন এই জীবন মহাকাব্য রচনা করেছে এই জন্য বেলাল আলী আল্লাহ সেই ব্যক্তি যিনি মক্কা বিজয়ের পরে কাবা ঘরের ছাদে উঠে আজান দিয়েছেন চিন্তা করা যায় তিনি সেই ব্যক্তি যার কথা নবী সাল্লাহাম যখন আলোচনা করতেন তখন বলতেন যে বেলাল যখনই আল্লাহ আমাকে জান্নাত দেখান তখন তোমার পায়ের আওয়াজ আমি আগে আগে শুনতে পারবো তুমি কি এমন আমল করো তিনি বলছেন আমি তো এক্সট্রা এমন কোনো আমল করি না তবে যখনই আমার রোজু ছুটে যায় তখন আমি আবার রোজু করি এবং সেই ওজুধি আমি দুই নামাজ পড়ি করার চেষ্টা করবো আল্লাহ আমাকে দান করেন আপনাদেরকে তো দান করেন যুদ্ধ চলছে শুরু হবে যুদ্ধ শুনছে ঠিক সেই সময় একজন সাহাবি হানজাল সত্য বিয়ে করেছেন বাসর করেছেন কতদিন রাতে ফরজ গোসল করার সময় পান নাই যুদ্ধের ডাক এসেছে চলে গেছে চলে গেছে এবং যুদ্ধ করতে করতে তিনি শহীদ হয়েছেন যুদ্ধের পরে তার লাশটাকে দেখা গেল যে সেই লাশটা মাটি থেকে শূন্যে ভেসে আছে এবং লাশ থেকে পানি ঝরে পড়তেছে নবীজি বললেন যে সাল্লাহসাল্লাম যে ফেরেশ তাকে গোসল দিচ্ছে এটাও মহাকাব্য এই বলে মহাকাব্য রচনা করে যাওয়া মহাকাব্য তো হামজার রদি আল্লাহন এই ঘটনাটা আপনারা পড়বেন এরপরে অনেক আছে আমি বলতে থাকলে অনেক সময় চলে যাবে হামজারদী আল্লাহ নাম শুনেছেন হামজারদী আল্লাহ উহুদের দিনে এমনভাবে যুদ্ধ করছিলেন যে তাকে যে হত্যা করেছে সেও বলেছে যে সে এমনভাবে যুদ্ধ করছিল মনে হচ্ছিল সে একজন উড়ন্ত বাস পাখি সেমন আমি তাকে আঘাত করার কোনো সুযোগ পাই নাই পিছন থেকে পাহাড়ের পাথরের পিছন থেকে তাকে আমি দূর থেকে একটা বর্ষা নিক্ষেপ করেছিলাম এই বর্ষা গিয়ে তার নাভির নিচে গিয়ে লাগে পিছন দিয়ে বের হয়ে যায় কিন্তু এই এই অবস্থাতেও তিনি তরোয়াল নিয়ে আমার দিকে তেরে আসতেছিলেন আমাকে মারার জন্য কিন্তু তিনি পেরে ওঠেন নাই পড়ে গেছেন তারপরে তার লাশকে চিরে ফেলা হয় এবং কলিজাটা বের করে দাঁত দিয়ে কামড়ে খাওয়ার চেষ্টা করা হয়েছে ছিলেন বদর যুদ্ধের সবচেয়ে শ্রেষ্ঠ সাহাবি বীর সাহাবি যার হাতে অনেক কাফের মারা গেছে এই জন্যে বা এদের এক পরিবারের পক্ষ থেকে একটা আক্রোশ ছিল যে যুদ্ধে জিতিয়ার না জিতে হামজাকে মারতে হবে এই জন্য ওয়াহসি নামক একজন ব্যক্তিকে তারা হায়ার করেছিল পরবর্তীতে সেই ওয়াহসি তিনিও ইসলাম কবুল করেছেন আলহামদুলিল্লাহ তাকে তাকে অনেক হামজা কাফে ন বলেছেন পরে মুসাইলামা কাযাবের হত্যা আল্লাহ এই ওয়াহশির হাতে করেছেন সুবহানাল্লাহ আল্লাহর তাকদির হয়ে দিয়েছেন হামজা রাদিয়াল্লাহু আনহু এর এতটা একটা কিন্তু ইতিহাস হয়ে আছে মহাকাব্য হয়ে আছে হই আছে না এমন এত محبت নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে করতেন এত মহব্বত করতেন যে ওয়াহশি যখন ইসলাম কবুল করতে আসছেন জিজ্ঞাসা করছেন যে তুমি কিভাবে কাইফা قتلت الحمজা হামজাকে কিভাবে হত্যা করেছিলেন তিনি ব্যাখ্যা করলেন এইভাবে এইভাবে হত্যা তখন নবীজি বললেন যে যদি তুমি আমার থেকে তোমার চেহারাটাকে দূরে রাখতে পারো তাহলে সেটাই করো মানে তার হাতে ইসলামের বায়াত নিয়েছেন ইসলাম কবুল করলেন তারপরে নবীজি বললেন যদি তুমি তোমার চেহারাটাকে আমার থেকে দূরে রাখতে পারো দূরে রাখো আর আমরা তো বিগত বিশ বছরের মানে অগণিত জুলুমকে জাতীয় ক্ষমা ঘোষণা করতে চাচ্ছি হ্যাঁ ভাবখানা এমন যে আমি মক্কা বিজয় করছি আপনারা কি মক্কা বিজয় করছেন যে সবাইকে গণমাফ করতে থাকছেন অ্যাম্বুসায়েদের কেসাস কবে হবে অ্যাম্বুসায়েদের কেসাস কবে হবে এটা দেখার অপেক্ষায় আছি আর মুগ্ধদের কেসাসটা কবে হয় সেটা দেখার অপেক্ষায় আসিয়া তাদের পিত তাদের সময় মাঠে যারা ছিল যারা নির্দেশ দিয়েছে যারা পিছনে ছিল যারা পর্দার আড়ালে ছিল তাদের কি হয় পরিণতি শেষ পর্যন্ত এটা আমরা দেখার অপেক্ষায় আছি জালেমকে তার শাস্তি দিতে হবেই আইনের একদম সুশাসন নিশ্চিত করতে হবে না হলে দেখবেন এরা যদি পার পেয়ে যায় এরা অন্য স্রোতে এসে আবার জুলুম করবে না কোনো গ্যারেন্টি নেই কোনো গ্যারেন্টি নেই আপনাদেরকে একটা কথা বলে রাখি বদর যুদ্ধের সময় সত্তর জন বন্দী হয়েছিল মনে আছে এই বন্দিদের ব্যাপারে কি করা হবে এই বন্দীদের ব্যাপারে কি করা হবে মাসরা হচ্ছে অনেকের অনেক মত

যখন মহাপ্লাবন আসবে তার আগে কথা তিনি সাড়ে নয়শো বছর দাবাত দিয়েছিলেন দাবাত দিয়ে যখন এই অবস্থা চল্লিশ জন মানুষ ইসলাম কবুল করছে আর কি তখন তিনি এই দোয়াটা করতে বাধ্য হয়েছে আল্লাহ কবুলও করেছিলেন সবাইকে সমূলে ধ্বংস করেছিলেন তো ওমর অদী আল্লাহ বলছিলেন বদরের এই এই বন্দীদের ব্যাপার আমার আমার মাসোয়ার হচ্ছে এটা মুক্তিপণ ডুক্তিপণের দরকার নেই হ্যাঁ ওদেরকে অন্য কোনো দিকে ফোকাস করার দরকার নাই এদের সবগুলোকে গর্দার নামায় দেন শেষ খালাস এরা যদি থাকে পরে আপনার বিরুদ্ধে আবার ষড়যন্ত্র করে তো শেষমেশ তার রায়টা কিন্তু কবুল করা হয় নাই বরং রক্তপণ এবং মুক্তিপণ নেওয়া হয়েছে এবং আরও অনেক পদ্ধতি অবলম্বন করা হয়েছে কিন্তু কিন্তু সুরা আনফালে আল্লাহ রবাহ আলমিন উমর রাদি আল্লাহ আনহুর এই মতটার প্রশংসা করেছে করে দেখেন আপনি তাই খুব বেশি ভালো হইতে যান না এত বেশি ভালো হওয়ার দরকার হ্যাঁ মামা চাচা খালু ধরে ধরে এমনি পার করে দিয়ে না ও পার গেলে পরের বার করবে না আপনারা ভুল করতেছে যারা যাদের হাতে এরকম একশো দেন তাহলে আপনার চেয়ে বড় আহম্বার পৃথিবীতে কেউ নাই কি বলেন এগুলো ইসলামের বিধান হচ্ছে একজন মানুষকে যদি কেউ হত্যা করে অন্যায় ভাবে তাকে অন্যায় হত্যা তাকেও শাস্তির আওতায় এনে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে আর যাদের হাতে এরকম দশটা বিশটা ত্রিশটা করে ক্রস ক্রসফারের রক্ত লেগে আছে আপনি ওদেরকে মাফ করে দিবে এত বেশি ভালো হয়তো ইসলাম নি তো আমাদের এগুলো তো ভালো না এগুলো বোকামি এগুলো কি এগুলো তো ভালো না এগুলো হচ্ছে কি বোকামি ইসলাম শিখা আমাদেরকে ডিপ্লোমেটিক হতে ম্যাচিউর হতে আমি এগুলো দেখে খুব আসলে হতাশ তাই একটু আক্রোশে কথা বলে ফেললাম কিছু মনে করুন মানে আমার আমি বুঝি না আমরা এই সাইকোলজির সাথে যাই না একজন ব্যক্তি যদি এক দশটা মানুষকে এভাবে নির্মমভাবে খুন করতে পারে জমাই করে দিতে পারে আপনারা তো জানেন না বিষয়গুলো মানে একটা রুমে গিয়ে একদম বেদর ফিটে একজনকে হাত পা ভেঙে দিয়ে পরে পাশের রুমে এসে ভিডিও গেমস খেলতেছে পাবজি ভিডিও গেমস খেলতেছে এই মানুষগুলোকে আপনি যদি মাফ করে দেন তাহলে তো আসলেই বলবো যে আপনার চেয়ে বড় আহাম্বার গর্ধ পার কি বলবো কি সব নিউজ আপনার হচ্ছে মানে জাতির প্রতারক জাতীয় প্রতারক আর কেউ নাই আপনাদের মানে যদি এরকম কেউ করেন তাহলে জাতির রিপ্রেজেন্টেটিভ হওয়ার যোগ্যতাই নেই আপনার কথা মাইন্ড করেন না আমি কিন্তু খোলামেলা কথা বলে দিলাম কারণ এখন সব কথা কিছু কিছু কথা খোলামেলা আপনাদেরকে বলতে হবে নাহলে অনেক কথা ইনসাফ হবে না ইনসাফ করতে হবে আল্লাহবাকে আমাদেরকে আর দু চারটা বলে শেষ করছি আপনাদেরকে একজন সাহাবির নাম বলি তাল্হার রাজি আল্লাহ যুদ্ধের দিন আল্লাহ নবী সালাম কিন্তু একটু বিপর্যয়ের মধ্যে পড়েছিলেন মনে আছে চারদিক থেকে তাকে আক্রমণ করা হয়েছে বিন ওয়ালিদ তখন তিনি মুসলিম হন্য্নাই এসে আক্রমণ করেছেন পিছন থেকে সাহাবিদ থেকে আক্রমণ করেছেন অনেক সাহাবি শহীদ হয়েছেন আর নবী সালামের কাছেও প্রায় এগারো জনের মতো আছেন বাকি সবাই ছত্রবঙ্গ হয়ে গেছেন না তো ছত্রবঙ্গ হয়ে যাওয়ার সময় মাত্র দুজন সাহাবি ছিলেন মুহাজির আর বাকি নয়জন ছিলেন আনসার তো একে একে আনসার সাহাবিরা শহীদ হতে লাগলেন আর দুইজন মুহাজির সাহাবির মধ্যে একজন সাদবিন আবি আকাস একজন হচ্ছেন তাল হাবিন উবায়দুল্লাহ আকরান সাহদি আল্লাহ তির ছুটছেন তির ছুটছেন আল্লাহ নবী সাল্লাল্লাহ হইসাম তাকে লক্ষ্য করে বলছেন হে সাদ আমার পিতা মাতা তোমার প্রতি কুরবান হয়ে যাক তুমি তীর ছুড়ো সাহাবীরা বলতেন যে সাহাবীরা সবাই বলতেন ইয়া রিয়সাল্লাল্লাহ আপনার জন্য আমার পিতা মাতা কুরবান হোক আল্লাহ নবীজি নিজে বলেছেন হে সাদ তোমার জন্য আমার পিতা মাতা কুরবান হোক এই এক একমাত্র সাহাবী যিনি ইসলামের ইতিহাসে প্রথম তিন নিক্ষেপ করেছিলেন সাদ বিন আবি সাদি আল্লাহ খান আর তালহা রাজি আল্লাহ তরল চালাচ্ছিলেন বলা হয়েছে ইতিহাসের পাতায় এসেছে সিরাতের পাতা এসেছে তার গায়ে মানে তালহা রাজি আল্লাহুর গায়ে তখন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা আঘাতের চিহ্ন লেগেছে বর্ষার তীরের তরল এই অবস্থায় এই অবস্থায় তিনি নাবি সাল্লাহ কাঁধে উঠিয়ে উহুদ পাহাড়ের একটা পার্শ্বদেশ দিয়ে উপরে উঠিয়ে সেইফ একটা জায়গায় নিয়ে রেখে দিয়েছেন নবীজি বলেছেন তোমরা যদি কোনো জীবন্ত শহীদকে দেখতে চাও তাহলে তালহাকে দেখো এগুলো হচ্ছে সত্যিকারের মহাকাব্য এগুলো কি সত্যিকারের চিরস্থায়ী মহাকাব্য আপনারা যদি এই একজন সাহেব সাহাদিন মোয়ান নাম শোনেন এবার খন্দকার যুদ্ধে তিনি মহাকাব্য রচনা করেছেন খন্দকার যুদ্ধে একটা ক্রুশিয়াল অবস্থা ছিল সেই সময় তিনি সামনে আকবরিয়া যুদ্ধ করতে গিয়ে তার হাতের মধ্যে তীর লাগে এই তীরটা ছিটতে গিয়ে তার হাতের ভ্যানটা ছিঁড়ে যায় রক্ত ছিল বের করতে গিয়ে এই অবস্থায় আস্তে আস্তে তার শাহাদাত হয়েছে কিন্তু শাহাদাতের আগে তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন আল্লাহ যদি কুরাইশদের সাথে আরো কোনো যুদ্ধ বাকি থাকে আমাকে তাহলে জীবিত রেখো এবং তার শাহাদাতের সময় তিনি বলছেন এরপর থেকে ইসলামের উপর তারা আর আক্রমণ করতে পারবে না কারণ আমি এমন দোয়া করেছিলাম যে আল্লাহ যদি কুরাইশদের সাথে আরো কোনো যুদ্ধ বাকি থেকে থাকে আমাকে জীবিত রেখো তার এক মুহূর্তে তিনি বনু আর যে গাদ্দারি বেইমানি ওই বেইমানির শাস্তি দিয়ে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন সাদিমুয়াস যার যায় নবীজি বলেছেন যার জানাজার সলাতে সত্তর হাজার ফেরেস্তা শরিক হয়েছে আপনারা যদি আরো সামনে যান আপনারা মোতার যুদ্ধের ঘটনা পাবেন এই কয়েকটা বলে শেষ করছি এটা বলতে গেলে আসলে আমি নিজেকে ধরে রাখতে পারি না আর ধরে রাখার মতো আসলে অবস্থাও নয় ইসলাম ইতিহাসের সবচাইতে মানে মর্মান্তিক যুদ্ধ হচ্ছে মোতার সবচেয়ে মর্মান্তিক বদর উহুদ খন্দ খাইবার যত যুদ্ধ আছে এগুলো যুদ্ধ অনেক বড় মাপের মু তার যুদ্ধের প্রেক্ষাপট এবং সিচুয়েশনটা সম্পূর্ণ এখানে আমি তিনজন শ্রেষ্ঠ বীরের মহাকাব্য শুনেছি তিনজন শ্রেষ্ঠ বীর পুরুষের মহাকাব্য নী সাল্লাম একজন সাহাবিকে পাঠালেন তার নাম হচ্ছে হারিস বিন উবাইদা কি নাম বলেন হারিস বিন উবাইদা তুমি এই চিঠিটা নিয়ে যাও এটা তো মোদিন রাষ্ট্র কায়েম হওয়ার পরের কথা একদম নবম হিজ মানে হিজরতের অষ্টম বছরের দিকের কথা আর কি তখন তত ততদিন হুদেবে সন্ধিও হয়ে গেছে এবং কাজা অমরও আদায় হয়ে গেছে এবং খাইবার যুদ্ধ জয় হয়ে গেছে হাইবারের পরের কথা এটা আর কি হারিস বিন ওয়াইদা তুমি এই চিঠিটা নিয়ে যাও ওই রোমকদের কাছে যাও তখন তো সুপার পাওয়ার দুইটা রোমানরা এবং পার্শিয়ানরা তো এখনকার ওই যে এই কন্টিনেন্টের নেটো আর ওই কন্টিনেন্টের চায়না রাশিয়ার মতন জেনে পারতেছে তো তো সে গেল মানে সুরাহবিল আল গাসানি একজন শাসক ছিলেন ওইখানকার সিরিয়া সে ওই চিঠিটা দেখে বলতেছে যে আচ্ছা ঠিক আছে বসর দেখে কি করা যায় চিঠিতে লিখে আছে ইসলাম কবুল করেন পাক শান্তি বর্ষণ করবেন তাসলিম তাসলিম যে নবী সাল আসলাম চিঠিতে না একটা রাষ্ট্রপ্রধানদের কাছে সে চিঠি ওই উদ্ধত আচরণ আমি এখানকার আমি আমাকে ওই মক্কার বেশ পলকরা চিঠি পাঠায় কে যে কে চিঠি নিয়ে আসছে যে হারিশ বিন উভয় দা আমাকে বসানো হারিশ বিন উভয় দাদা অল্লাহ মহানুকে রাষ্ট্রদূত কিন্তু তিনি রাষ্ট্রদূতকে তারা নির্মমভাবে হত্যা করুন বুঝতে পারছেন এবার তুমি সাল আল্লাহ রহায়ানুন কাছে খবর যখন আসছে রাষ্ট্রদূতকে হত্যা করেছে আমার স্বাভাবিক কয়জন স্বাভাবিক হত্যা করেছে দশ জন বিশ জন একশো জন একজন একজন স্বাভাবিক হত্যা করার প্রতিশোধ নেওয়ার জন্যে নবী সাল আনীহাসাল্লাম তিন হাজার বাহিনীর একটা জিহাদি কাফেলা তৈরি করলেন তিন হাজার বাহিনী কাফেলায় তিনি নিজে নেতৃত্ব না দিয়ে বললেন যে এই কাফেলার নেতৃত্ব দিবে আমার প্রিয় ভজন তাকে তার পালক পুত্র বলা হতো এক সময় জায়েদ ইবন হারেসা কোন জায়দ তায়েফের সফরের সঙ্গী তায়েফের সফরের একজন সাহাবী তার সাথে ছিলেন তার নাম জায়দ ই হারেসা যখন তাইব নবীজিকে মারছিলেন বুক দিয়ে নবীকে জড়াই ধরেছিলেন আমার গায়ে আঘাত লাগুক তার গায়ে না এই পতাকা দিয়ে বললেন এই মোতার যুদ্ধের আমির হচ্ছে হারেসা শহীদ হয় তাহলে পতাকা বহন করবে জাফর ইবনে আমি তো আমার চাচাতো ভাই কোন জাফর যিনি আবি সিনিয়ায় গিয়েছিলেন মুসলিমদেরকে নিয়ে হিজরত করতে মনে আছে যিনি বাদশাহাজাসির সামনে কুরান তেলাওয়াত করার সুরা মারিয়াম তেলাওয়াত করার কারণে বাচ্চা নেজাসীর চোখ দিয়ে দরদর করে পানি পড়তে শুরু করেছে ওই বাচ্চা নেজাসীও পরে ইসলাম কবুল করেছে আলহামদুলিল্লাহ জাফর আদি আল্লাহ রানু পতাকা বহন করবে যদি জাহিদিন হারুসা শহীদ হয় এরপরে যদি জাফরও শহীদ হয় পতাকা বহন করবে আমার আরেক প্রিয় ভাজন সাহাবি আবদুল্লাহ বিন রহার আদি আল্লাহ আবদুল্লা বিন আল্লাহ যাকে যে কোনো মুহূর্তে যদি বলতেন ইসলাম নিয়ে একটা শের বলেন একটা কবিতা বলেন ইনস্ট্যান্ট তিনি শের বলে ফেলতে পারতেন এত সুন্দর এত উন্নত কাব্য প্রতিভা ছিল তার মধ্যে এই নষ্ট সংস্কৃতি না তাদের সংস্কৃতি ছিল একেবারে খাঁটি তাওহিদের সংস্কৃতি এমনকি কাবা তাফ করছেন তিনি তখন কাবা তাফ করছেন বিদায় কাজা কাজাউমরা আদায় করার সময় নবীর সামনের সামনে তিনি ঘুরছেন এবং আবৃত্তি করছিলেন একটা কবিতা কাফেরদেরকে আঘাত করার জন্য এ কাফেরা দেখো তোমরা যাকে বের করে দিয়েছিলে তিনি আজকে সসম্মান এখানে ঘুরতেছেন অমরাজি আল্লান বলছিলেন যে কাবা তাফ করার সময় তুমি এগুলো বলছো নবীজি বললেন ওকে ছেড়ে দাও সে এমন এমন বাক্য তিলাবাত করতেছে মানে এমন এমন বাক্য সে চয়ন করেছে যেগুলো কাফের অন্তরে বর্ষার চাইতেও বেশি তাকে বলতে অত্যন্ত বিদ্ধ যদি শহীদ হয় তাহলে তোমরা তোমাদের মধ্য থেকে একজনকে আমির নিযুক্ত করে নিও সাহাবিরা বুঝে ফেললেন এই সফরে আমরা তিনজনই শহীদ হতে যাচ্ছি কারণ একটা সফরে কখনো তিনজন আমিরের প্রয়োজন হয় না হয় এবার তারা গেলেন তারা কখনো আশাও করেন নাই ওখানে যা দেখবেন ওখানে গিয়ে দেখলেন যে এক লক্ষ রোমান সৈন্য সামনে এসে দাঁড়িয়ে কত লক্ষ এবং একেবারে ফুল প্রশিক্ষিত একদম ফুল আর্ম ফোর্সড আর এর সাথে তাদের সাহায্যকারী দলেও আছে আরও এক লক্ষ সৈন্য লক্ষ এদিকে কতজন যুদ্ধ হওয়া সম্ভব আসলে কি সম্ভব সম্ভব না যুদ্ধ কিন্তু সম্ভব না আমরা তো আগে সংখ্যা গরিষ্ঠ হওয়ার কথা চিন্তা করি কোন যুদ্ধে ইসলাম সংখ্যা সংখ্যাগরিষ্ঠতা দিয়ে জিতে নাই ইসলাম জিতেছে ইমানের বদৌলতে শুধু ইমানের বদৌলতে আমরা সংখ্যা দিয়ে কখনো বিজয় লাভ করতে পারি নাই এখন এবার সাহাবিরা মাসোয়ারা করতেছেন রাত্রেবেলা আমরা কি করব কালকে যুদ্ধ করব নাকি মদিনায় ফিরে যাব নাকি রাসুলকে খবর পাঠাবো নাকি কোনো বিকল্প ফোর্স নিয়ে আসার ব্যবস্থা করব কি করব তখন সাহাবি ওই যে পল্লো আল্লাহ দাঁড়ালেন তরুণ সাহাবি আপনাদের কি বলছে তরুণ সাহাবি দাঁড়িয়ে বলছেন যে হে আমার ভাইয়েরা আমরা এখানে আমরা এখানে কি জন্য এসেছি হয় আমরা এই যুদ্ধ করব শহীদ হব না হলে আমরা গাজী হব আর আপনারা যে বিষয়টাকে ভয় করছেন আসলে কিন্তু আমরা সেটা পাওয়ার জন্যই এসেছি তার নাম সাহাবি আপনারা যেটাকে ভয় করছেন যে আমরা এখানে গেলে মারা যাবো ওইটা ওটার জন্যই তো আমরা এত দূরে এসেছি আমরা গাজী হই অথবা শহীদ হই আমাদের জন্য আজর আল্লাহর কাছে লিখে থাকি তো তার এই মানে এমন ইমান ছিল ভাষণটা আমি তো ওটা বলতে পারলাম না আরবিতে তিনি বলেছেন এতে এতে মানে উৎফুল্ল হয়ে বা ইন্সপায়ার্ড হয়ে সাবির আর দ্বিতীয়বার ভাবলেন না ঠিক আছে কালকে যুদ্ধ এবার পরের দিন যুদ্ধ শুরু হল এটা কি সম্ভব যুদ্ধ প্রথমে জায়দিনহারসি আল্লাহ খানহুর পতাকা নিয়ে ঘোরা ছোটায় আগায় যাচ্ছেন এবং একটা আঘাতও পিছন থেকে করার সাহস হচ্ছে না তাদের সব আঘাত তারা সামন থেকে করছেন এক পর্যায়ে জায়দ রবিদি আল্লাহ খানহুর এই মানে গায়ের মধ্যে তারা বর্ষা নিক্ষেপ করা বর্ষা তো আগেকার বড় বড় বল্লম বর্ষা ছিল এবং একটা বর্ষা তার গায়ে যখন লাগে তিনি পরে যান এবং এই অবস্থায় আস্তে আস্তে তার শাহাদ হয় পতাকা পড়তে দেন নাই পতাকা নিয়ে এনেছেন জাফরিন রবিআ খানুর হাতে এবং জাফরাজি আল্লাহ আনহু যুদ্ধ করতে থাকেন এত বীর বিক্রমে যুদ্ধ করতে থাকেন যে এক পর্যায়ে তিনি তার নিজের কালো এবং লাল ডোরা কাটা ঘোড়া ছিল সেই ঘোড়ার পা নিজেই কেটে ফেলেন আমার যেন পালিয়ে যাওয়ার মন না উঠে না তারা যেন আমার ঘোড়া ইউজ করতে না পারে সাহাবিরা বলছেন তার শাহাদাতের পরে তার বডির মধ্যে আমরা এরকম পঞ্চাশটা থেকে ষাটটা এরকম আঘাতের দাগ দেখেছি একটাও দেহের পিছনে ছিল না সব সামনে ছিল যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তার ডান হাতটা কেটে পড়ে যায় এরপরে তিনি বাম হাতে পতাকা উঠায় নেন কাফেররা বাম হাতটাও কেটে ফেলে এরপরে তিনি বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন পতাকা পড়তে দেন নাই একজন রোমান সৈন্য তাকে আঘাত করে এবং তার দেহটা দ্বিখণ্ডিত হল এই খবর নবী সাল্লাহ আলী রাসাল্লাম ওই মদিনায় বসে বসেই পাচ্ছিলেন তিনি বললেন এই মাত্র জায়দ শহীদ হলো এই মাত্র জাফর শহীদ হলো একটু তিনি কান্নার কান্নার রোজ কান্নার ভাব চলে আসলো একটু পরে নবীজি হেসে দিলেন সাহিরা বলছেন আপনি হাসছেন কেন আসল তিনি বলছেন যে জাফর এর ডান হাত প্রথমে কেটে গেছে তারপর বাম হাত কেটে গেছে আল্লাহ রবাহ তাকে এই দুইটা কাঁটা হাতের বিনিময়ে জান্নাতে দুইটা বড় বড় পাখা দিয়েছে এটা দিয়ে তিনি জান্নাতে ঘুরে বেড়াচ্ছেন আর ফল খাচ্ছেন তার নাম হয়ে গেল জাফর আত্ময়ার জাফর আত্ময়ার পাখা এরপরে পতাকা হাতে নিলেন সেই আব্দুল নাবির তিনিও তো বীর ভিক্রমে যুদ্ধ করতে লাগেন এক পর্যায়ে এক পর্যায়ে তিনি একটু কান্না করেছিলেন সাহরা বলছেন তাপে ভয় কান্না করতেছেন জিনা আমি ভয় কান্না করছি না বরং কোরানের একটা আয়াত আমার মাথায় আসছে বলে আমি কান্না করছি সে একটা ছিল সোনো মারিয়ামের মধ্যে ওয়াইম মিংকুম ইল্লা লা ওয়া রিদুহা কে না আই লা রবদিকে হাচ মন কোরআন সোনো মারিয়াম এটা হচ্ছে আপনার রবের একেবারে একটা চিরনির্ধারিত একটা বিষয় যে তোমাদের সবাইকে আবার বলছি ওয়াইম মিংকুম ইল্লা লা ওয়া মানে তোমাদের সবাইকেই আবশ্যিকভাবে ম্যান্ডাটরি ভাবে এই জান্নাত জাহান নামের উপরে অবস্থিত এই পার হতেই হবে এটা তোমার রবের একটা প্রাচীন একটা স্টেটমেন্ট এটা তোমাকে করতেই হবে সবাইকে করতে হবে এই একটা মনে হয় আমার কার না একজন তাকে একটা হাড্ডিওনা গোস্ত এনে দিয়েছিল তিনি সেই গোষ্ঠটা খাওয়ার জন্যে চেষ্টা করছিলেন পরে একটা কামড় দিয়ে ফেলে দিয়েছেন একটা কামড় দিয়ে ফেলে দিয়েছেন তারপরে তিনি ছুটলেন যুদ্ধ করার জন্য এবং ওই সময় একটা কবিতা আবৃত্তি করেছে হে আমার মন হে আমার মন তোমার নবস হয়তো চাচ্ছে তুমি হয়তো চাচ্ছ এখান থেকে পালিয়ে যাওয়ার জন্যে জেনে রাখো সামনে তুমি যা দেখছ এর পিছনেই আছে যান না শেষমেশ কী জীবন দেখেন কি কি ব্যক্তিত্ব কি ক্যারেক্টার কেমন গায়রত কেমন ইজ্জত কেমন সম্মান কি জীবন এরপরে তিনিও শহীদ হলেন পতাকা হাতে তুলে নিলেন আল্লাহর বীর খালেদ বিন ওয়ালিদ রাজি আল্লাহ তাকে পতাকা দেওয়া তিনি কিন্তু তখন তিনি কিন্তু নতুন মুসলিম হয়েছেন উহুদ যুদ্ধের যে ক্রাইসিস এটা কিন্তু তার হাতে কাজম আমরা করতে গিয়ে নবীজি চিঠি লিখে দিয়েছেন ছোট্ট করে একটা একজনের দ্বারা লিখিয়েছেন যে খালিদকে চিঠিটা পৌঁছে দিও ওখানে লিখা আছে খালিদ তুমি যদি কাফেরদের পক্ষ অবলম্বন না করে মুসলিমদের পক্ষ নিতা কতই না ভালো ঠিক আছে একটা লিখা একটা চিঠি খালেদ রদি আল্লাহ একবারে কলিজাটা কাঁপায় ফেলছে তিনি মক্কা থেকে মদিনায় গিয়ে নিজে ইসলাম কবুল করে আসছেন এবং নবী হাসান তাকে কিন্তু করেন তার হাতে উল্টা তরওয়াল উঠায় দিয়ে বলছেন যে আজকে থেকে এই তোমার তোমার নাম সাইফুল্লাহ আল্লাহর তরওয়ারি এরপর থেকে তিনি প্রায় আশি নব্বইটা যুদ্ধ করেছেন সব জয়লাভ করেছেন ওই খালে যদি আল্লাহ পতাকা তুলে নেন মোতার যুদ্ধে তারপরে সিরাতের মধ্যে আসছে তিনি বলছেন নিজের ভাষায় যে ওই দিন আমার হাতে নয়টা তরোয়াল ভেঙে গেছে যুদ্ধ করতে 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 ওই দিন আমার হাতে নয়টা তরোয়াল ভেঙে গেছে তিনি ছিলেন যুদ্ধ কৌশল অত্যন্ত পারদর্শী হোঁটে হোঁটে কোনো কাজ করতেন অনেক পারদর্শী তিনি ডানের সৈন্যকে বামে নিয়ে আসছেন বামেরটাকে ডানে নিয়ে গেছেন সামনেরকে পিছনে নিয়ে আসছেন পিছনেটাকে সামনে নিয়েছেন বর্ষা যারা ছিল তারা তাদেরকে পিছনে নিয়ে আসছেন তীরন সামনে দিয়েছেন মানে ওদেরকে ভেবা চাকা খাওয়াই দিয়েছে যে ওরা মনে করতেছে এরা মনে হয় অনেক হ্যাঁ এরা মনে হয় আরো বিকল্প ফোর্স নিয়ে আসছে মনে হয় ওরা আস্তে আস্তে পিছনের দিকে যাওয়া শুরু করতেছে আর এদিকে মুসলিমরা একটু একটু করে সেফ জোনে আসার চেষ্টা করতেছে পিছনের দিকে ওরা ভাবতেছে পিছনে সামনে যদি আগাই হয়তো পিছন থেকে ওরা আরো সৈন্য নিয়ে আসছে আমাদেরকে আক্রমণ এই আল্লাহ ভয় চাপাই দিলেন এরা পালায় চলে গেল তিন হাজার সৈন্য নিয়ে দুই লক্ষ সৈন্যকে পরাজিত করা হচ্ছে খালেদ আল্লাহ রানু বললেন আমার হাতে সেই দিন নয়টা তরোয়াল ভেঙেছে আর শেষমেশ ছোট্ট একটা ইয়েমেনি চাকু দিয়ে আমি যুদ্ধ করেছি আর চিন্তা করেন কত কাফের মারা গেছে আর মুসলিমদের মধ্যে মাত্র বারোজন সাহাবি শহীদ হয়েছে মাত্র জনকে তারা মারতে পারছে বাকিদেরকে মারতে পারে এইগুলো হচ্ছে মহাকাব্য জাজল্লমার মহাকাব্য যেগুলো আমাদের এই প্রজন্মকে জানানো উচিত এবং আপনাদের মাথায় থাকা উচিত প্রত্যেকটা সংগ্রাম প্রত্যেকটা বিপ্লব প্রত্যেকটা অভ্যুত্থানের পিছনে যেন থাকে আল্লাহর সন্তুষ্টি আল্লাহর দিন কায়েমের চেষ্টা আল্লাহর দিনের খেদমতের চেষ্টা এবং ইনসাফ প্রতিষ্ঠার চেষ্টা এবং জালেমের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় সত্য থাকবে ইনশাআল্লাহ এরকম অনেক ঘটনা আছে আমি আজকে আর বলার সুযোগ পেলাম না ইনশাল্লাহ আরও একদিন আল্লাহ যদি তৌফিক দেন ইনশাআল্লাহ তাই না আমি আপনাদের সাথে আবার এগুলো নির্দেশন করবো ইনশাআল্লাহ